হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প খেলাঘর পর্ব 5, লেখিকা আকিদেব তৃপ্তি। আর একটু বসো না, এত তাড়া। মা গো মা, এটা অ্যাটলিস্ট আমার কফিটা তো শেষ হতে দেবে। আচ্ছা শেষ করেন। কিছুটা বিরক্তি নিয়েই আবার বসলো দিয়া। শেষ, চলো চলো যাওয়া যাক। এখন কয়েক সেকেন্ড এই শেষ। কারো বিরক্তির কারণ আমি হতে চাই না। মানে? কিছু না, চল। আজব, আমি বিরক্তি নিয়ে বসেছি, ছেলেটা বুঝলো কীভাবে? মনে মনে ভাবলো দিয়া। স্যার বিলটা। ওয়েটার এসে বিল দিয়ে গেল। কত হয়েছে? আমি দিচ্ছি। আপনি কেন দিবেন? এটা আমি দেব। অন্যদিন দিও। না, এটা আমার দেওয়া ট্রিট, তাই আমি দেব। ওকে বলে বিলের কাগজটা দিয়ার দিকে এগিয়ে দিয়ে আদি সামনে এগোতে লাগলো। আরে আপনি রাগ কেন করতেছেন? আমি আবার কখন বিরক্ত হলাম? খাবারের বিল মিটিয়ে দ্রুত পায়ে সামনে গিয়ে আদিকে কথাটা বলল দিয়া। বাহ, খুব সুন্দর মিথ্যে কথা বলতে পারো দেখছি। বিরক্তিটা তা তোমার চোখে মুখে ভেসে উঠছিল। এটুকু বোঝার ক্ষমতা আমার আছে। না আসলে থাক, কিছু বলতে হবে না, আমি বুঝতে পেরেছি তোমার দেরি হয়ে যাচ্ছে। তা বাসা কোথায়? যেতে পারবে একা একা? আমার সাথে গাড়ি আছে। ও আচ্ছা, তাহলে আসি, ভালো থেকো। সৌজন্যমূলক হাসি দিয়ে বলল আদি। ধন্যবাদ এত কিছুর জন্য, আসি বলে সামনে এগিয়ে গেল দিয়া। খানিকটা সামনে গিয়ে আবার পিছনে ফিরে আসলো আদি। তখনও একাই জায়গায় দাঁড়িয়ে আছে। আপনার ফোন নাম্বার পাওয়া যাবে? কেন? না মানে আমি তো আর কাউকে চিনি না, যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে আপনাকে কল করব। ও, শুধু প্রয়োজনে সাহায্য নিতে চাও? না তা নয়, তা হয় ঠিক। আচ্ছা বুঝেছি, নাম্বার তুলো, 01 এত তো। ধন্যবাদ। উফ, বোরিং। কি তোমার এই কথায় কথায় ধন্যবাদটা? ও আচ্ছা যাও, দেরি হয়ে যাচ্ছে। আসি। পশ্চিমে আকাশকে রক্তলাল রূপে শোভিত করে সূর্য অস্ত গিয়েছে। গোধূলির শেষ পর ঠিক তখন আহানের গাড়ি এসে জমিদার বাড়ির বিশাল গেটের সামনে এসে থামল। আস্তে আস্তে গাড়ি থেকে নামলো আহান। চোখ বুলাতে লাগলো চারিপাশটায়। সব কিছুই কেমন বদলে গেছে মনে হচ্ছে। তা প্রিয় জায়গা যেন খুব টানছে তাকে। আস্তে আস্তে গেটের দিকে এগিয়ে যেতে লাগলো আহান। আরে বাবু, আপনি কেডা এইখানে এই অসময়ে? গেটের একপাশে একটা ছোট ঘর থেকে একজন বয়স্ক লোক বেরিয়ে এসে বলল, আপনি কে? আমি এখানকার দেখাশোনা করি। আপনার নাম কি? তিহাল। কিন্তু আপনি হঠাৎ আমার নাম জিগাইতেছেন কেন? আরে তিহাল চাচা, তোমাকে তো আমি চিনতেই পারি নাই। তুমি কে বাপ? চিনলাম না তো। আরে আমাকে চিনতে পারছো না? আমি আহান। কি কও, আমাগো সেই ছোট্ট আহান বাবু? হ্যাঁ চাচা, কত বড় হয়ে গেছো। অন্ধকারে ভালোই দেখবার পারতেছি না। চলো ঘরে আইসা তোমারে একটু দেখি, সেই কবে দেখছিলাম।
কাল দেখিও, এখন সময় নেই। তিতলি ভিতরে আছে তাই না? আমি জানি ও অপেক্ষা করছে, আমি যাই, পরে তোমার সাথে কথা বলবো। কথাটা বলে দ্রুত গেট হেলে ভিতরে ঢুকে গেল আহান। তিহাল চাচা পিছন থেকে ডাকলেন, আরে শোনো আহান বাবা। একটু দ্রুত আহানের পিছন এগুতে গিয়ে অন্ধকারে একটি ইটের টুকরোর সাথে পা লেগে উল্টে মাটিতে পড়ে গেলেন তিনি। সারাটা দিন চলে গেল, ও একবারও কল দিয়ে খোঁজ করলো না, ফোনটাও অফ করে রেখেছে। এতটা দায়িত্ব জ্ঞানহীন কেউ কিভাবে হতে পারে? সন্ধ্যার পর কফি হাতে বেলকনিতে দাঁড়িয়ে আনমনে এসব ভাবছে দিয়া। আপা, রাইতে কি খাইবেন? আমিনা খালা পিছন থেকে জিজ্ঞেস করলেন। কিছু খাবো না। খাইবেন না কেন আপা? না খাইলে তো শরীর খারাপ হইব। এমনি খিদে নেই, তুমি খেয়ে নিও, আমাকে আজ আর নিচে ডেকো না। তাইলে আপা আপনারে স্যুপ বানাই দিই? না, কিছু লাগবে না, লাগলে আমি চেয়ে নেবো, যাও। আর কিছু না বলে আমিনা খালা নিজের কাজে চলে গেলেন। বিশাল বাড়ি, চারপাশ অন্ধকার, চারিদিকে ছুটছে আহান, কিন্তু কোথাও কাউকে দেখতে পাচ্ছে না। ছুটতে ছুটতে বাড়ির শেষ মাথার কাছের একটা বড় শিউলি গাছের নিচে এসে থামলো আহান। এখানটার সাথে জড়িয়ে আছে তার ছোটবেলার অনেক স্মৃতি। শুধু এই জায়গায় না, বাড়িটির প্রতি কোনায় কোনায় আশেপাশে সব জায়গায় যেন এখনও ছুটে বেড়াচ্ছে ছোট্ট আহান আর তিতলি। আহান আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করলো কল্পনার জগতে। জমিদার শঙ্করলাল বাবুর একমাত্র নাতনি তিতলি। ওনার চার পুত্র কন্যাদের মধ্যে আর কারো কন্যা সন্তান ছিল না, তাই তিতলি ছিল সবার নয়নের মণি। জমিদার বাবুর জমিদারির সমস্ত হিসাব নিকাশের কাজ করতেন আহানের দাদা। তারপর এই দায়িত্ব আহানের বাবার উপর এসে পড়ে। উনিও জমিদার মশাইয়ের খুবই কাছের একজন ছিলেন। আহানের জন্মের 5 মাস পর তিতলির জন্ম হয়। সারা জমিদার বাড়ির পরিবেশ ছিল সেদিন উৎসব মুখর। আস্তে আস্তে অতি আদর যত্নে বড় হয়ে ওঠে তিতলি। আহান ও তিতলি প্রায় সমবয়সী থাকায় একসাথে খেলাধুলার মাধ্যমে আহানের সাথে ভাব গড়ে ওঠে তিতলির। জমিদার বাড়িতে বাচ্চাদের অভাব ছিল না, কিন্তু আহানের সাথেই তিতলির বেশি পড়তো। আস্তে আস্তে ওদের মধ্যে এতটাই ভাব হয়ে উঠছিল যে তিতলি সব কিছুতেই আহানকে সাথে রাখতে চাইতো। এতে অন্য কারো কোনো সমস্যা না থাকলেও জমিদার গিন্নির ছিল বেশ আপত্তি। একটা অন্য ধর্মের ছেলে তিতলির সাথে সব জায়গায় ছুটছে, তিতলির থাকে খাবার থেকে শুরু করে সব কিছুর ভাগ দিচ্ছে, এসব ঠিক ওনার পছন্দ হতো না। তাও তিতলি নিজের মনে যা আসে তাই করে, কারো কথা শুনতে চায় না। তাই ওকে বারণ করেও কোনো লাভ নেই ভেবে উনি বেশ কিছু বলতেন না। একদিন হলো কি, আহান ও তিতলি ছোটাছুটি করতে গিয়ে জমিদার গিন্নির সাথে বেজায় জুড়ে ধাক্কা লাগে আহানের।
ওনার হাতে একটা মূল্যবান জিনিস ছিল, সেটা পড়ে গিয়ে ভেঙে যায়। এতে অনেক বেশি রেগে যান তিনি। রক্তচক্ষে তাকিয়ে এগিয়ে যান আহানের দিকে। গিয়ে আহানের গালে অসভ্য ছেলে বলে একটা চড় বসিয়ে দেন। এতে চিৎকার দিয়ে কেঁদে ওঠে আহান। আহানের কান্না দেখে রেগে যায় তিতলি। পাশ থেকে একটি ভারী ফুলদানি ছুঁড়ে মারে জমিদার গিন্নির দিকে। চলবে গল্প খেলাঘর পর্ব 6, লেখিকা আখি দেব। ফুলদানিটা গিয়ে সজোরে আঘাত করলো জমিদার গিন্নির মাথার এক পাশে। সাথে সাথেই তিনি ও মা গো, মরে গেলাম গো বলে চিৎকার দিয়ে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেলেন। সেদিন প্রথম মার খেতে হয়েছিল তিতলিকে। সাথে সাথে আহানা তার মায়ের কাছে অনেক মার খেয়েছিল। প্রায় 1 ঘন্টার মতো কেঁদেছিল তিতলি। জমিদার মশাইয়ের মনে তিতলির কান্না নিজের স্ত্রীর আঘাতের থেকেও বেশি পীড়া দিয়েছিল। তারপর তিনি একটি সিদ্ধান্ত নেন, তিনি তার নাতনির খেলার জন্য আলাদা একটি ঘর তৈরি করবেন। যেমন সিদ্ধান্ত তেমন কাজ। এক সপ্তাহের মধ্যে শহর থেকে ভালো মিস্ত্রি নিয়ে কাজ শুরু করে দেওয়া হয়েছিল। এক মাসের মধ্যেই তৈরি হয়ে উঠেছিল অনেক সুন্দর একটি ঘর। এর ভিতরে ছিল বাচ্চাদের ভালো লাগা খেলার সুবিধার্থেও অনেক রকমের সুন্দর ব্যবস্থা। বর্তমানকালে শিশু পার্কগুলোতে যেরকম জিনিস থাকে সেরকম জিনিস সেই ঘরটার ভিতরে ছিল। সিমেন্ট দিয়ে তৈরি করা পাকার হাতি, ঘোড়া, পুতুল এদের উপর চড়ে বসা যেত। তাছাড়াও ছিল দোলনা, বিভিন্ন ধরনের খেলনা। সবচেয়ে মজার যে জিনিসটা ছিল তা হলো পুতুলের জন্য তৈরি করা ছোট ছোট ঘর, বিছানা, বসার চেয়ার। তিতলি পুতুল পুতুল খেলাটা বেশি পছন্দ করত। তাই ওর দাদুর এমন ভাবনার সৃষ্টি সত্যি বলতে অনেক ভাগ্যবতী ছিল মেয়েটি। এতটা আদর যত্ন ভালোবাসা সবর ভাগ্যে জোটে না। জমিদার মশাই ঘরটির সামনে বড় করে খোদাই করে লিখে দিয়েছিলেন খেলাঘর। বাড়ির মূল ভবনের ঠিক উল্টো দিকে ছিল এই ঘরটা। হঠাৎ পিছন থেকে একটা শব্দ হলো, ঘোর ভেঙে গেল আহানের। অনেকটা সময় এখানে এখানে দাঁড়িয়ে আছে, ভাবনার জগতে হারিয়ে গিয়েছিল অনেক দিন পর এখানে এসে। কিন্তু তিতলি কোথায়? ও তো চিঠিতে লিখেছিল এখানে আসছে দেখা করার জন্য। রাত অনেকটাই ঘনিয়ে এসেছে, চারদিকে নিস্তব্ধতা, কোথাও কোনো বাতির আলো দেখা যাচ্ছে না। পূর্ণিমা থাকার কারণে চারপাশটা কিছুটা দেখা যাচ্ছে, নয়তো অনেক বিপাকে পড়তে হতো আহানকে। সেলফোনও চার্জ নেই বেশি, আর নেটওয়ার্ক তো একদমই নেই। কিন্তু শব্দটা কিসের হলো? কোথাও তো কিছু দেখা যাচ্ছে না। বেলকনিতে বসে আছে দিয়া।
পূর্ণিমার মৃদু মৃদু আলো এসে তার গায়ে পড়ছে। জ্যোৎস্না অনেক পছন্দের দিয়ার। বিয়ের আগে ভাবত প্রতিটা ভরা পূর্ণিমার রাত সে তার স্বামীর সাথে জ্যোৎস্না বিলাস করে কাটাবে। ঘুমাতে দেবে না তাকে সারা রাত। অনেক অনেক গল্প হবে একই সাথে দোলনায় দোল খেতে খেতে, তারপর বকবক করতে করতে আস্তে আস্তে ভালোবাসার মানুষটি কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়বে সে। কিন্তু মানুষটা ঘুমাতে পারবে না। জ্যোৎস্না সিক্ত মায়াবী ঘুমন্ত মুখটা তার ঘুম কেড়ে নেবে। ঢ্যাপ ঢ্যাপ চোখে তাকিয়ে থাকবে সে দিয়ার দিকে, কিন্তু দিয়া সেটা জানতেই পারবে না। কিন্তু আজকের এই জ্যোৎস্নার আলোয় একটুও ভালো লাগছে না দিয়ার। এই নিয়ে 100 বারের কৌটা হয়তো পেরিয়ে গেছে। দিয়া আহানকে কল দিয়ে যাচ্ছে, আর প্রতিবারই আহানের নাম্বার আনরিচেবল হয়ে বলছে, তা কল দিয়ে যাচ্ছে দিয়া। এমন পাগলামির আসলে কোনো মানে হয় না। আহানকে কল দিতে দিতে হঠাৎই আদির নম্বরে কল চলে গেল, কারণ আহানের পরে আদির নাম্বারটাই ডায়াল ছিল, তাই দিয়া খেয়াল করেনি। রিং হতেই দিয়া চমকে উঠল, অপেক্ষা করতে লাগলো কলটা রিসিভের। কয়েক সেকেন্ড পর অপর পাশ থেকে কলটা রিসিভ হলো। হ্যালো, সামান্য দায়িত্বজ্ঞান বোধ বলে কিছু আছে আপনার? মানে কি আপনি? আমি কে মানে চিনতে পারছেন না? না তো। আপনি কি এখন মজা করার অবস্থায় আছেন? হ্যালো, ওয়েট, কিসের বলছেন আপনি? আপনি বোধহয় ভুল নাম্বারে কল দিয়ে ফেলেছেন, চেক করুন। কি? ফোনটা সামনে এনে দিয়া দেখলো সত্যি নাম্বার ভুল। আদির কাছে ফোন চলে গেছে। সরি আদি, ভুলে আপনার কাছে কল চলে গেছে। Oh my god, are you Diya? কীভাবে চিনলেন? আমার সিক্স সেন্স অনেক ভালো কাজ করে, তাই আপনার আগের কথাটা শুনে বুঝতে পারলাম ম্যাডাম। ও ভালো, আচ্ছা রাখি। আমার নাম্বারে কল চলে আসে কি খুব বিরক্ত হলে নাকি? না না না, এরকম ভাবছেন কেন? তোমার কথাই এরকম ভাবতে বাধ্য করছে। কল যখন চলে এসেছে দুই চার কথা তো বলা যায় নাকি? বুঝতেই রাখি বলে দিলে। না আসলে। কি আসলে? স্পেশাল কাউকে কল দিচ্ছিলে নাকি? কি যেন বলছিলে দায়িত্বজ্ঞান নেই। না আসলে, না আসলে ঠিক কয়বার দিনে বলো তুমি? আমার তো মনে হচ্ছে প্রতি কথার মাঝেই বলো, বলে হেসে উঠল আদি। তেমন কিছু না। হুম, বুঝলাম। তা কি করছো? কিছু না, বসে আছি। আজকের রাতটা দেখেছো কত সুন্দর? হুম, দেখেছি, কিন্তু আমার কাছে খুব বেশি সুন্দর মনে হচ্ছে না। বলো কি? হুম, তাই। এর দুইটা কারণ হতে পারে। এক, তুমি মানসিক অশান্তির মধ্যে আছো। দুই, কাছের কারো দ্বারা কষ্ট পেয়েছো। এই ছেলেটা কিভাবে সব বুঝে যায়, মনে মনে বলল দিয়া। কি হলো, কথা বলছো না যে? কিছু না। চুপ করে থাকার কিছু নেই। কারণ কি সেটা আমি জানতে চাইবো না, সবারই ব্যক্তিগত কিছু জিনিস থাকে। হুম, তা আপনি কি করছেন? জ্যোৎস্নার আলোয় গিটার হাতে বারান্দায় বসে বেসুর কণ্ঠে সুর তোলার ক্ষুদ্র প্রয়াস করছি। বাহ, আপনি গান জানেন? একটু আধটু শুনবে? হুম, শোনান। আমার চৌচালাটিন ঘর বেজায় করছে নরবর, বন্ধু তুমি কোন বা দোষে করলে আমায় পর।
আমার ছোট্ট উঠান খানি সেটাই শূন্য বাতাস জানি, কান্দে আজও তোমার লাগি আমার পরাণ খানি। আমার উতাল পাতাল মন কয় কান্দে সারাক্ষণ, তোমার মনে বসন্তকাল আমার মরুবন। আমার দুঃখ নিশিদিন তুমি বাজাও সুখের বীণ, তবু তুমি থাইকো সুখে বন্ধু চিরদিন। আমার চৌচালা চিনঘর বেজাই করছে নড়বড়। বাহ, অপূর্ব, ধন্যবাদ। হাঁটতে হাঁটতে জমিদার বাড়ির বড় উঠানের মাঝখানে এসে দাঁড়ালো আহান। হঠাৎই খেয়াল করলো খেলাঘরের ভিতর থেকে কিছু আলো বাইরে বেরিয়ে আসছে, তার মানে তিতলি সেখানে আছে। এটা ভেবে অদ্ভুত খুশির বাতাস বয়ে গেল আহানের মনে। পা বাড়ালো খেলাঘরের দিকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। খাবো না। খাইবেন না কেন আপা? না খাইলে তো শরীর খারাপ হইব। এমনি খিদে নেই, তুমি খেয়ে নিও, আমাকে আজ আর নিচে ডেকো না। তাইলে আপা আপনারে স্যুপ বানাই দিই? না, কিছু লাগবে না, লাগলে আমি চেয়ে নেবো, যাও। আর কিছু না বলে আমিনা খালা নিজের কাজে চলে গেলেন। বিশাল বাড়ি, চারপাশ অন্ধকার, চারিদিকে ছুটছে আহান, কিন্তু কোথাও কাউকে দেখতে পাচ্ছে না। ছুটতে ছুটতে বাড়ির শেষ মাথার কাছের একটা বড় শিউলি গাছের নিচে এসে থামলো আহান। এখানটার সাথে জড়িয়ে আছে তার ছোটবেলার অনেক স্মৃতি। শুধু এই জায়গায় না, বাড়িটির প্রতি কোনায় কোনায় আশেপাশে সব জায়গায় যেন এখনও ছুটে বেড়াচ্ছে ছোট্ট আহান আর তিতলি। আহান আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করলো কল্পনার জগতে। জমিদার শঙ্করলাল বাবুর একমাত্র নাতনি তিতলি। ওনার চার পুত্র কন্যাদের মধ্যে আর কারো কন্যা সন্তান ছিল না, তাই তিতলি ছিল সবার নয়নের মণি। জমিদার বাবুর জমিদারির সমস্ত হিসাব নিকাশের কাজ করতেন আহানের দাদা। তারপর এই দায়িত্ব আহানের বাবার উপর এসে পড়ে। উনিও জমিদার মশাইয়ের খুবই কাছের একজন ছিলেন। আহানের জন্মের 5 মাস পর তিতলির জন্ম হয়। সারা জমিদার বাড়ির পরিবেশ ছিল সেদিন উৎসব মুখর। আস্তে আস্তে অতি আদর যত্নে বড় হয়ে ওঠে তিতলি। আহান ও তিতলি প্রায় সমবয়সী থাকায় একসাথে খেলাধুলার মাধ্যমে আহানের সাথে ভাব গড়ে ওঠে তিতলির। জমিদার বাড়িতে বাচ্চাদের অভাব ছিল না, কিন্তু আহানের সাথেই তিতলির বেশি পড়তো। আস্তে আস্তে ওদের মধ্যে এতটাই ভাব হয়ে উঠছিল যে তিতলি সব কিছুতেই আহানকে সাথে রাখতে চাইতো। এতে অন্য কারো কোনো সমস্যা না থাকলেও জমিদার গিন্নির ছিল বেশ আপত্তি। একটা অন্য ধর্মের ছেলে তিতলির সাথে সব জায়গায় ছুটছে, তিতলির থাকে খাবার থেকে শুরু করে সব কিছুর ভাগ দিচ্ছে।
এসব ঠিক ওনার পছন্দ হতো না। তাও তিতলি নিজের মনে যা আসে তাই করে, কারো কথা শুনতে চায় না। তাই ওকে বারণ করেও কোনো লাভ নেই ভেবে উনি বেশ কিছু বলতেন না। একদিন হলো কি, আহান ও তিতলি ছোটাছুটি করতে গিয়ে জমিদার গিন্নির সাথে বেজায় জোরে ধাক্কা লাগে আহানের। ওনার হাতে একটা মূল্যবান জিনিস ছিল, সেটা পড়ে গিয়ে ভেঙে যায়। এতে অনেক বেশি রেগে যান তিনি। রক্তচক্ষে তাকিয়ে এগিয়ে যান আহানের দিকে। গিয়ে আহানের গালে অসভ্য ছেলে বলে একটা চড় বসিয়ে দেন। এতে চিৎকার দিয়ে কেঁদে ওঠে আহান। আহানের কান্না দেখে রেগে যায় তিতলি। পাশ থেকে একটি ভারী ফুলদানি ছুঁড়ে মারে জমিদার গিন্নির দিকে। চলবে। গল্প খেলাঘর পর্ব 6, লেখিকা আখি দেব। ফুলদানিটা গিয়ে সজোরে আঘাত করলো জমিদার গিন্নির মাথার এক পাশে। সাথে সাথেই তিনি ও মা গো, মরে গেলাম গো বলে চিৎকার দিয়ে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেলেন। সেদিন প্রথম মার খেতে হয়েছিল তিতলিকে। সাথে সাথে আহানা তার মায়ের কাছে অনেক মার খেয়েছিল। প্রায় 1 ঘন্টার মতো কেঁদেছিল তিতলি। জমিদার মশাইয়ের মনে তিতলির কান্না নিজের স্ত্রীর আঘাতের থেকেও বেশি পীড়া দিয়েছিল। তারপর তিনি একটি সিদ্ধান্ত নেন, তিনি তার নাতনির খেলার জন্য আলাদা একটি ঘর তৈরি করবেন। যেমন সিদ্ধান্ত তেমন কাজ। এক সপ্তাহের মধ্যে শহর থেকে ভালো মিস্ত্রি নিয়ে কাজ শুরু করে দেওয়া হয়েছিল। এক মাসের মধ্যেই তৈরি হয়ে উঠেছিল অনেক সুন্দর একটি ঘর। এর ভিতরে ছিল বাচ্চাদের ভালো লাগা খেলার সুবিধার্থেও অনেক রকমের সুন্দর ব্যবস্থা। বর্তমানকালে শিশু পার্কগুলোতে যেরকম জিনিস থাকে সেরকম জিনিস সেই ঘরটার ভিতরে ছিল। সিমেন্ট দিয়ে তৈরি করা পাকার হাতি, ঘোড়া, পুতুল এদের উপর চড়ে বসা যেত। তাছাড়াও ছিল দোলনা, বিভিন্ন ধরনের খেলনা। সবচেয়ে মজার যে জিনিসটা ছিল তা হলো পুতুলের জন্য তৈরি করা ছোট ছোট ঘর, বিছানা, বসার চেয়ার। তিতলি পুতুল পুতুল খেলাটা বেশি পছন্দ করত। তাই ওর দাদুর এমন ভাবনার সৃষ্টি সত্যি বলতে অনেক ভাগ্যবতী ছিল মেয়েটি। এতটা আদর যত্ন ভালোবাসা সবর ভাগ্যে জোটে না। জমিদার মশাই ঘরটির সামনে বড় করে খোদাই করে লিখে দিয়েছিলেন খেলাঘর। বাড়ির মূল ভবনের ঠিক উল্টো দিকে ছিল এই ঘরটা। হঠাৎ পিছন থেকে একটা শব্দ হলো, ঘোর ভেঙে গেল আহানের। অনেকটা সময় এখানে এখানে দাঁড়িয়ে আছে, ভাবনার জগতে হারিয়ে গিয়েছিল অনেক দিন পর এখানে এসে। কিন্তু তিতলি কোথায়? ও তো চিঠিতে লিখেছিল এখানে আসছে দেখা করার জন্য। রাত অনেকটাই ঘনিয়ে এসেছে, চারদিকে নিস্তব্ধতা, কোথাও কোনো বাতির আলো দেখা যাচ্ছে না। পূর্ণিমা থাকার কারণে চারপাশটা কিছুটা দেখা যাচ্ছে, নয়তো অনেক বিপাকে পড়তে হতো আহানকে। সেলফোনও চার্জ নেই বেশি, আর নেটওয়ার্ক তো একদমই নেই। কিন্তু শব্দটা কিসের হলো? কোথাও তো কিছু দেখা যাচ্ছে না। বেলকনিতে বসে আছে দিয়া।
পূর্ণিমার মৃদু মৃদু আলো এসে তার গায়ে পড়ছে। জ্যোৎস্না অনেক পছন্দের দিয়ার। বিয়ের আগে ভাবত প্রতিটা ভরা পূর্ণিমার রাত সে তার স্বামীর সাথে জ্যোৎস্না বিলাস করে কাটাবে। ঘুমাতে দেবে না তাকে সারা রাত। অনেক অনেক গল্প হবে একই সাথে দোলনায় দোল খেতে খেতে, তারপর বকবক করতে করতে আস্তে আস্তে ভালোবাসার মানুষটি কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়বে সে। কিন্তু মানুষটা ঘুমাতে পারবে না। জ্যোৎস্না সিক্ত মায়াবী ঘুমন্ত মুখটা তার ঘুম কেড়ে নেবে। ঢ্যাপ ঢ্যাপ চোখে তাকিয়ে থাকবে সে দিয়ার দিকে, কিন্তু দিয়া সেটা জানতেই পারবে না। কিন্তু আজকের এই জ্যোৎস্নার আলোয় একটুও ভালো লাগছে না দিয়ার। এই নিয়ে 100 বারের কৌটা হয়তো পেরিয়ে গেছে। দিয়া আহানকে কল দিয়ে যাচ্ছে, আর প্রতিবারই আহানের নাম্বার আনরিচেবল হয়ে বলছে, তা কল দিয়ে যাচ্ছে দিয়া। এমন পাগলামির আসলে কোনো মানে হয় না। আহানকে কল দিতে দিতে হঠাৎই আদির নম্বরে কল চলে গেল, কারণ আহানের পরে আদির নাম্বারটাই ডায়াল ছিল, তাই দিয়া খেয়াল করেনি। রিং হতেই দিয়া চমকে উঠল, অপেক্ষা করতে লাগলো কলটা রিসিভের। কয়েক সেকেন্ড পর অপর পাশ থেকে কলটা রিসিভ হলো। হ্যালো, সামান্য দায়িত্ব জ্ঞান বোধ বলে কিছু আছে আপনার? মানে কি আপনি? আমি কে মানে চিনতে পারছেন না? না তো। আপনি কি এখন মজা করার অবস্থায় আছেন? হ্যালো, ওয়েট, কিসের বলছেন আপনি? আপনি বোধহয় ভুল নাম্বারে কল দিয়ে ফেলেছেন, চেক করুন। কি? ফোনটা সামনে এনে দিয়া।